আচ্ছা দাদা, আমরা তো পরিযায়ী শ্রমিক, সোনার কারিগর, এখানে ব্যাঙ্গালোরে কাজ করছি। তো এই যে ওয়েস্ট বেঙ্গলে ঘুষ দিয়ে যত মাস্টার চাকরি পেয়েছে তাদের অবস্থা এখন কেমন? আর আপনি এই কাজ যে করছেন কেমন লাগছে? এই কাজটা করে ভালো লাগছে না ওইরকম ঘুষ দিয়ে যদি চাকরি পেয়ে যেতেন ভালো লাগতো?
অবশ্যই না, কিন্তু ঘুষ দিয়ে যে দুর্নীতি করে চাকরি পেয়েছে, ঠিক আছে, ওরকম চাকরি আমার মনে হয় যে আমার প্রয়োজন নেই। তো আমি যে বাইরের শহর বলতে বেঙ্গালুরু যে সোনার কাজ করি, আমি যে মান্থলি যে কামাই, আমার মনে হয় যে সরকারি মাস্টার দুটো এত টাকা রোজগার করতে পারে না। তো আমার মনে হয় যে আমার কর্মজীবনটাই বেটার। আমি যদি লেখাপড়া করতুম, মনে হতো যে ঘুষ দিয়ে অত টাকা 8 লাখ 10 লাখ টাকা দিয়ে চাকরি নিতে হতো, সেই টাকাটাও আজ তুলতে পারতুম কিনা জানি না। তবে এটুকু বলতে পারি, সোনার কাজ করে যেটুকু টাকা বা যেটুকু ঘর বাড়ি সব কিছু করেছি, আমার কাছে মনে হয় যে একটা সরকারি বা দু তিনটে সরকারি চাকরি থেকে অনেক কিছু। তো এটুকু বলতে চাই সরকারি চাকরি যে ছোটবেলা থেকে এত বড় বলতে পড়াশোনা করে ঘুষ দিয়ে চাকরি নেওয়ার কোনো দরকারই থাকে না। হ্যাঁ, তবুও একটাই কথা বারবার প্রত্যেকটা মানুষকে জানাতে চাই, ঘুষ দিয়ে চাকরি নেওয়ার থেকে যেই টাকা দিয়ে ঘুষ দেবে সেই টাকা নিয়ে বিজনেস করলে মনে হয় যে অনেক কিছু প্রফিট করতে পারবে।
আচ্ছা দাদা, সোনার কাজ করতে করতে বিজনেস করা ভালো না ঘুষ দিয়ে চাকরি করাটা ভালো?
অবশ্যই সোনার কাজ করতে করতে বিজনেস করা ভালো, তো ঘুষ দিয়ে চাকরি নেওয়াটা ভালো নয়। এই যে ওয়েস্ট বেঙ্গলের যে ব্যাপারটা, যে চাকরিজীবীরা এখন সুদ সমেত ফেরত দিতে হবে যে টাকা পয়সা, এরকম একটা লেনদেন, ঠিক আছে? যদি ওরকম হয়ে যায় চাকরিজীবীকে তো বাটি নিয়ে রাস্তায় বসতে হবে, তাদের থেকে না আমরা তো অনেক বেটার। ঘর বাড়ি জমি জায়গা সব কিছু করে যদি নিজেদের সব সব জায়গায় যেতে পারি, ভালো লাগলে কাজ করবো, না লাগলে কাজ করবো না। কিন্তু সরকারি চাকরিজীবী তো ওটা করতে পারবে না, তাদেরকে এখান থেকে না হলে উপর মহল থেকে ছুটির তাই আবেদন করতে হবে, আবেদনপত্র জানালে তবে তারা ছুটি পাবে। আমার এটুকু মনে হয় আমার জীবনে যে চাকরিজীবী জীবন,
তার মানে বলতে যাচ্ছ সরকারি চাকরিজীবীরা একরকম তোকে দেখা গেল গোলামি খাটছে সরকারের কাছে, আর ব্যবসা আর আমরা কর্মক্ষেত্রে আমরা আজাদিতে আছি।
হ্যাঁ, আমরা অনেক আজাদিতে আছি। চাকরি জীবনে অতটা সুখ নেই, 20-25 বা 30,000 টাকার জন্য প্রত্যেক মাসে সকাল 10টার সময় চান করে যেতে হয়। আমি সোনার কাজ করি ব্যাঙ্গালোর থেকে। তো সোনার কাজ করতে করতে কিছুটা টাইম একটা বিজনেস করি। সেই বিজনেসে যদি কোনো মানুষ যদি এই বিজনেসের সঙ্গে যদি জড়িত হতে চায় তো জড়িত হতে পারে। আমার মনে হয় যে জীবনে অনেক কিছু তার আশা বা স্বপ্ন পূরণ করতে পারবে এই বিজনেস থেকে।